আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব যে কোনো বাচ্চা, চিলড্রেন ইউকেতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে পারে কিনা। কারণ আপনারা অনেকেই অনেক সময় আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে কোনো বাচ্চা, চিলড্রেন এই দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে লেখাপড়া করার জন্য আসতে পারে কিনা। সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনার এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাঝে মধ্যে যে প্রশ্নগুলো আপনারা করে থাকেন, এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটার একটা সঠিক উত্তর দেওয়া আমি আমার কর্তব্য মনে করি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, যে কোনো বাচ্চা এই দেশে, ইউকেতে, লন্ডন বা ইংল্যান্ড আপনি বলেন, যাই বলেন, তারা স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে আসতে পারে লেখাপড়া করার জন্য। তবে এখানে শর্ত হচ্ছে যে স্টুডেন্ট বা যে বাচ্চা এই দেশে আসবে লেখাপড়া করার জন্য, প্রথম শর্ত হচ্ছে তার বয়স হতে হবে চার বছর থেকে সতেরো বছরের মধ্যে। ফোর ইয়ার্স থেকে সেভেন্টিন ইয়ার্স তার এজ হতে হবে, তার বয়স হতে হবে। তার বয়স যদি চার বছর হয় এবং সতেরো বছরের ভিতরে থাকে, তাহলে সে অবশ্যই ইউকেতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসতে পারবে। দ্বিতীয় শর্ত হচ্ছে সেখানে কোনো পাবলিক বা সরকারি কোনো প্রতিষ্ঠানে, স্কুলে পড়বে না। সে কোথায় তাহলে পড়বে? সে স্টাডি করবে, স্টুডেন্ট ভিসা নিয়ে আসবে একটা ইন্ডিপেন্ডেন্ট একটা স্কুলে, একটা স্বতন্ত্র বিদ্যালয়ে সে লেখাপড়া করবে, স্বতন্ত্র স্বতন্ত্র স্কুল অথবা কলেজে সে লেখাপড়া করবে, কোনো ইন্ডিপেন্ডেন্ট স্কুল অথবা কলেজে সে এখানে লেখাপড়া করবে। এটার জন্য সে এখানে আসবে। শর্ত নম্বর তিন হচ্ছে সে যদি ইংল্যান্ডে আসতে চায়, তাহলে অবশ্যই তার মা বাবার কনসেন্ট এখানে থাকতে হবে। তার মা বাবার লিখিত কনসেন্ট এখানে থাকতে হবে যে সে স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকেতে যাবে এবং সে ওখানেই লেখাপড়া করবে। এই কনসেন্ট তারা দিচ্ছেন, ওই পারমিশনটা তারা দিচ্ছেন। এখন যদি মা বাবা সাথে আসতে চান, তাহলে অবশ্যই আসতে পারবেন বাচ্চার সাথে। আর যদি তারা সাথে আসতে চান না, তাহলে অবশ্যই এখানে দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা শর্ত হচ্ছে দেখাতে হবে যে ওই বাচ্চা তার কোনো আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবের সাথে, তার মানে হচ্ছে তার পিতামাতার আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবের সাথে ইংল্যান্ডে থাকবে, ইউকেতে গিয়ে থাকবে। অথবা যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্স না থাকে, তাহলে সে যে স্কুলে যাবে ওই স্কুলের বোর্ডিংয়ে সে থাকবে, এটা হোস্টেলে সে থাকবে। এটাই হচ্ছে শর্ত। আরও শর্ত রয়েছে, যেমন তার আইএলটিএস লাগবে, আইএলটিএসে মিনিমাম ফোর পয়েন্ট পেতে হবে। যদি ফোর পয়েন্ট থাকে তাহলে his or she is eligible to apply for child student visa. এখানে আরেকটা মজার বিষয় আছে সম্মানিত দর্শক, যদি কারো আইএলটিএস না থাকে তাহলে সে যদি কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করতে থাকে বা লেখাপড়া করে থাকে বা করার মধ্যে থাকে, তাহলে সে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট ছাড়াই এখানে চলে আসতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে আপনার মেনটেন্যান্স, মানে কত টাকা ব্যাংকে দেখাতে হবে। ব্যাংকে যা দেখাতে হবে তা হচ্ছে স্টুডেন্ট ভিসার সমান। আপনাকে ব্যাংকে মিনিমাম বাংলাদেশি টাকায়, আমি যা বলি সহজে বলি, বাংলাদেশের টাকায় মিনিমাম আপনাকে থার্টি ফাইভ লাখস দেখাতে হবে। পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো দেখালে সব কিছু একেবারে সুন্দরভাবে মেনটেন হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ। আর চাইল্ড স্টুডেন্ট ভিসার সবচেয়ে ইম্পর্টেন্ট, যা অনেকে বলেন আপনাদেরকে, চাইল্ড স্টুডেন্ট ভিসার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার মা বাবার কনসেন্ট থাকতে হবে, অথবা দেখাতে হবে এই বাচ্চা ওখানে গিয়ে কোথায় থাকবে, তার অ্যাকোমোডেশন বা তার বাসস্থান নিয়ে যথেষ্ট প্রশ্নের সম্মুখীন হতে হয় এখানে। যদি এই জিনিসটাকে নিশ্চিত করা যায় তাহলে অবশ্যই অবশ্যই চাইল্ড স্টুডেন্ট ভিসা হবে। তাহলে আমি আপনাদেরকে কী বললাম, যে যে কোনো বাচ্চার বয়স যদি ফোর টু সেভেন্টিন ইয়ার্স ওল্ডের মধ্যে হয়ে থাকে, এজের মধ্যে হয়ে থাকে, সে অবশ্যই এখানে আসতে পারবে স্টুডেন্ট ভিসা দিয়ে। আইএলটিএস লাগবে ফোর পয়েন্ট। যদি সে ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করে, স্টাডি অবস্থা থাকে, লাগবে না, থাকার দরকার নেই। এবং তার মা বাবার কনসেন্ট লাগবে। আর কি লাগবে? আরেকটা লাগবে তার ফান্ড, তার ব্যাংকের অবস্থা কি, ব্যাংক স্টেটমেন্ট, তার ব্যাংকে কত টাকা রয়েছে, এখানে সে লেখাপড়া যে করবে থাকবে, ওই সোর্সগুলো কি আসলে, মানে ফান্ডে কত টাকা লাগবে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। থার্টি ফাইভ লাখস যদি হয়ে যায় বাংলাদেশি টাকায়, পঁয়ত্রিশ লক্ষ টাকা থাকলেই কিন্তু এটা হয়ে যাবে। সম্মানিত দর্শক, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন এবং আপনাদের বাচ্চারা যাতে ভালো এবং উচ্চমানের লেখাপড়া করার জন্য ইংল্যান্ডে আসতে পারে, স্বাভাবিক একটা বেসিক একটা ইনফরমেশন আমি আপনাদেরকে দিলাম। যে কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থাকে, আসে, অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করবেন।
আমরা চেষ্টা করব সঠিক এবং তথ্যবহুল ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সম্মুখে। আপনাদের ভালোবাসার জন্য এবং শ্রদ্ধার জন্য অত্যন্ত গর্বিত এবং আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।